আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি istiak asif আপনাদের সামনে আজকে হাজির হয়েছি দুটি দুঃসংবাদ নিয়ে, দুইজন প্রবাসীর মৃত্যুর খবর নিয়ে। তাদের মধ্যে একজন প্রবাসী স্ট্রোক করে হয়তোবা ঘুমের মধ্যেই মারা গিয়েছেন। আরও একজন প্রবাসী তিনি অ্যাক্সিডেন্ট করেছেন গত সাত জুন ঈদের সময়, ঈদের ছুটিতে আর কি। একটা ভিডিও দেখাবো এখন আপনাদের, যে ভিডিওতে সে ভাই কত স্বপ্ন নিয়ে আসলে প্রবাসে এসছেন, আসার পূর্বে সবার কাছ থেকে বিদায় নিচ্ছেন এয়ারপোর্টে, সেটি। দর্শক দেখলেন কত স্বপ্ন নিয়ে এসে প্রবাসে এসছে। তো আসলে এভাবেই আমাদের দিনটা আসলে ফুরিয়ে যাচ্ছে।
প্রবাসী নুরুল আবসার মাত্র এক বছর পূর্বে দুই হাজার চব্বিশ সালের আঠারোই ফেব্রুয়ারি আমিরাতে এসেছিল জীবিকার সন্ধানে। পুরনো একটি চাকরি ছেড়ে এর মধ্যে তিনি নতুন একটি চাকরিতে জয়েন করেছিল, হয়তোবা আরও ভালো কিছু করার প্রত্যাশায়। শুনেছি তিনি বেশ আনন্দেও ছিল। কোরবানির ঈদের ছুটিতে তিনি ঘুরতে বের হয়। গত সাত জুন ঘোরাঘুরি শেষ করে পঁচিশ বছর বয়সী এই নুরুল আবসার জেব্রা ক্রসিং ব্যবহার না করেই মালেহা রোডের সতেরো নম্বর ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার নেস্টো হাইপার মার্কেটের সামনে রাস্তা পারাপার হতে গেলে আনুমানিক রাত এগারোটা আটত্রিশ মিনিটে প্রচুর বেগে একটি প্রাইভেট কার আসলে এই দুর্ঘটনা ঘটে। পরপরই পুলিশ এবং মেডিকেল টিম এসে তাকে শারজাস্থ আল কাসিমি হাসপাতালে নিয়ে যায়। পরে দশ জুন কর্তব্যরত চিকিৎসকরা জানায় নুরুল আবসারের মস্তিষ্ক অকার্যকর হয়ে পড়েছে। ছয় দিন টানা আইসিইউতে থাকার পর গতকাল তেরোই জুন চিকিৎসারত অবস্থায় নুরুল আবসার পৃথিবীর মায়া ত্যাগ করেন। তার দেশের বাড়ি চট্টগ্রামের আনোয়ারায়। তার পিতার নাম নূর মোহাম্মদ এবং মাতার নাম কামরুন নাহার। চার সন্তানের মধ্যে তিনি ছিলেন সবার বড়। শেষ খবর পাওয়া পর্যন্ত মরহুমের লাশ এখনও শারজার আল কাসিমি হাসপাতালের মর্গে রয়েছে। আমাদেরকে এই তথ্য জানিয়েছেন একই ইউনিয়নের প্রবাসী এবং আঞ্জুমান খুদ্দামুল মুসলিমিনের প্রবাসী সদস্য মোহাম্মদ জাহেদুল হক। তিনি জানান, নুরুল আবসারও একই সংগঠনের সদস্য ছিলেন। অন্যদিকে চট্টগ্রামের হাটহাজারী থানাধীন নাঙ্গলমোড়া ইউনিয়নের আমিরাত প্রবাসী মোহাম্মদ নাইমুদ্দিন পঁয়ত্রিশ বছর বয়সী এই প্রবাসী উনিশ বছর পূর্বে দুই হাজার ছয় সালে ভাগ্য পরিবর্তনের আশায় পাড়ি জমিয়েছিল প্রবাসে। তিনি রাসুল কামাই সোহান এরিয়ায় স্থানীয় এক আরবির একটি বাগানে চাকরি করতেন। প্রতিদিনের ন্যায় বাগানের মালিক স্থানীয় আরবি হয়তোবা নাইমুদ্দিনকে ফোনে না পাওয়ায় সরাসরি বাগানে এসে দেখেন অচেতন অবস্থায় তিনি নিজ রুমে বিছানায় পড়ে আছেন। পরে পুলিশকে জানানো হলে মেডিকেল টিম এবং পুলিশ এসে নিশ্চিত করে যে দশ বারো ঘন্টা পূর্বে তিনি মারা গিয়েছেন।
দেশ থেকে তার এক চাচাতো ভাই এস এম জাহেদুল ইসলাম আমাদের সাথে কথা বলেন। তিনি জানান, আগের দিন রাতে জাহেদুল নাইমুদ্দিনের সাথে মোবাইলে আনুমানিক রাত দশটা আট মিনিটের সময় ভিডিও কলে কথা বলেছিলেন। তবে খুব বেশি কথা বলা হয়নি, কারণ নাইমুদ্দিন অসুস্থতা বোধ করছিল। তাই তার চাচাতো ভাই আমাদের জানায়, হয়তোবা ওই সময় তিনি স্ট্রোক করেছেন, যেটি তার বোধগম্য হয়নি। এদিকে তার চাচাতো ভাই আরও জানায়, ঘরের কাজও শুরু করেছিলেন তিনি। ইতিমধ্যে ঘরের কাজ এবং ছাদের কাজ সম্পন্ন হয়েছিল। টাকা জমাচ্ছিল যেন দুই বছরের মধ্যে কাজ সম্পন্ন করে তিনি দেশে এসে নিজ ঘরে উঠবেন, কিন্তু তা আর হয়ে উঠল না। এক নিমিষে তার সব স্বপ্ন দুঃস্বপ্ন হয়ে গেল। মৃত্যুকালে তিনি এক ছেলে এবং এক মেয়ে রেখে যান। সৈয়দ সতরুদ্দিন খলিফার বাড়ির মোহাম্মদ ইদ্রিস এবং নূরবানুর তিন ছেলে দুই মেয়ের মধ্যে তিনি ছিলেন চতুর্থ নাম্বার।
তো সবার কাছ সবার জন্য পরামর্শ থাকবে অবশ্যই আপনারা যে যেভাবে থাকেন প্রবাসে, আমরা যেহেতু আছি, সবার নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন এবং ইউএইর কানুনগুলো মেনে চলার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্ত ছিল। এতক্ষণ আমি ছিলাম আপনাদের সাথে Istiak Asif.